সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের মধ্যে থাকতে পারে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা, টানা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান এক ব্যক্তি হবেন না, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সংবিধানের সত্তর অনুচ্ছেদে পরিবর্তন আনা সহ নানা প্রস্তাব। আলোচনায় আছে ডেপুটি speaker বিরোধী দল থেকে নেওয়ার বিধান, স্পিকারের একক ক্ষমতা নয় ও একুশ বছরেই নির্বাচনে প্রার্থী হওয়ার সুপারিশ করতে পারে কমিশন। এ বিষয়ে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ বলেন, বিভিন্ন পক্ষের প্রস্তাবনা এবং একশত বিশটি দেশের সংবিধান পর্যালোচনা করে প্রস্তুত করা হয়েছে সংস্কার প্রস্তাবনা।
অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে আমাদেরকে কাজটা করতে হয়েছে, ফলে অনেক জায়গায় আরেকটু বেশি সময় দিতে পারলে, আরেকটু গভীরভাবে দেখতে পারলে আমাদের জন্য সুবিধা হতো। যে সমস্ত তথ্য দিয়ে আমরা পেয়েছি সেগুলোর একটা সারাংশ দেওয়ার দেব আমরা। আমরা কনসালটেশন প্রসেসের মধ্যে যে মতামতগুলো পেয়েছি সেগুলোর একটা ট্রান্সক্রিপশন জমা দেওয়ার পরিকল্পনা আমাদের আছে। কে কি বলেছেন, তারা লিখিতভাবে যারা জমা দিয়েছেন সেগুলোর সারাংশ, সেগুলো আমরা জমা দেবো, যাতে করে যে কেউ শুধুমাত্র এই যে পরামর্শগুলো, যে সুপারিশগুলো, সেই সুপারিশগুলোর ভিত্তিটা কোথায়। আমাদের কাঠামোগত দিক থেকে আমরা যেটা মানে প্রতিবেদনের কাঠামো হিসেবে বিবেচনা করেছি সেটা হচ্ছে যে আমরা কিছু সুপারিশ দেবো, তার সঙ্গে কিছু যৌক্তিকতা, কেন এই সুপারিশগুলো দেওয়া হচ্ছে সেই যৌক্তিক।
ডক্টর আলী রিয়াজ মনে করেন, সংবিধান পুনর্লিখন না হলেও কার্যকর সংস্কারের মাধ্যমে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা সম্ভব।
এইভাবে প্রতিবেদনটা তৈরি করেছি আমরা। আশা করছি যে সঠিক হবে না, কিন্তু কতগুলি ধারণা আমরা দিতে পারি।
তিনি বলেন, গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে, জবাবদিহির ব্যবস্থা করতে হবে।
আমরা এখন লেখালেখির মধ্যে আছি। আমাদের সবচেয়ে বড় বিবেচনাটা ছিল যেন ক্ষমতার এককেন্দ্রীকরণ না হয়। পাশাপাশি যেগুলো, সেটা হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতার প্রশ্নটাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়েছি। এই জায়গাগুলোর পাশাপাশি আরেকটা জায়গায় আমরা নজর দিয়েছি, সেটা হচ্ছে স্থানীয় সরকারের ক্ষমতায়ন। আমরা মনে করি যে স্থানীয় সরকারগুলোর যেই কাঠামো এখন আছে সেই কাঠামো অব্যাহত রেখেও কিছু কিছু নতুন ব্যবস্থার মধ্য দিয়ে আমরা জবাবদিহিতার এবং তাদের অংশগ্রহণের জায়গা তৈরি করতে পারবো। এটা এই যে জিনিসগুলোর দিকে আমাদের সবচেয়ে বড় নজর ছিল, আছে।
সংস্কার কমিশন প্রধান বলেন, সংবিধানে উনিশশো বাহাত্তর সাল থেকে যে সতেরোটি সংশোধন হয়েছে সেগুলো বিবেচনা করে এগুলোর শেষ পর্যন্ত কি লক্ষ্য অর্জিত হয়েছে তাও বিবেচনায় নিয়েছে সংস্কার কমিশন।
প্রধান উপদেষ্টা এবং সরকারের কোথাও কোথাও।